কূটনীতিতে আসলে ভবিষ্যতে কি ধরনের প্রভাব পড়তে পারে? কারণ আমরা একটি বিবৃতি মাত্র আমরা লক্ষ্য করেছি, কিন্তু গতকালই আটাত্তর জন জেলেকে তারা ধরে নিয়ে গেছে, এই ধরনের ঘটনা কিন্তু আছে আসলে। আর আপনি বলছিলেন যে তারা আমাদের থেকে তৃতীয় রেমিটেন্সের দেশ, তাদের কাছে বাংলাদেশ, সেখানে এই সম্পর্কটি কেন, চতুর্থ রেমিটেন্সের এই সম্পর্কটি কেন বা এমনটা কেন করছে তারা?
না আমি না আমি ওই কূটনৈতিক ধারণাটা আলোচনা করার আগে একটু আমার মনে হয় যে এটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা যে প্রতিবেশীর সাথে ভারতের মূল নীতিটা কি।
দুই মিনিটে যদি একটু বলেন। হ্যাঁ,
ওরা বলে যে প্রতিবেশীর সাথে আমাদের ভারতের মূল নীতি হচ্ছে সংযোগ, বাণিজ্য এবং যোগাযোগ। এটি হচ্ছে নেইবার ফার্স্ট পলিসির প্রধান কথা। আবার এটাকে একটু তারা রিডিফাইন করে ইকোনমিক পার্সপেক্টিভে বলে যে একটা ইকোনমিক করিডোরগুলো অ্যাক্টিভেট করা, তারপরে আপনার উৎপাদন বাড়ানো এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন। এই জায়গাটা তো আন্ডারলাইন করতে হবে, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন। কিন্তু আমরা যদি গত কিছুদিন থেকে বাংলাদেশ ভারত ভারত বাংলাদেশ যে প্রকল্পগুলো বাস্তবায়ন করেছে, প্রথম তাদের যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে লাইন অফ ক্রেডিট দেয়া। আসলে আমরা তারা যে প্রকল্পগুলো এখানে বাস্তবায়ন করে এটা লাইন অফ ক্রেডিটের আওতায়, তার মানে আমরা সাপ্লায়ার্স ক্রেডিটও বলা যায় যে আমরা কিন্তু টাকা চোখে দেখি না, এখানে পণ্য আসে, সেবা আসে, তাদের এক্সপার্টরা এটা বাস্তবায়ন করে, কিন্তু আমরা এবং যে অ্যাক্সেসরি দরকার সেটাও মোটা দাগে ভারত থেকে আসে। দুটো ছোট ছোট উদাহরণ আপনাকে দিই যে কিভাবে কূটনৈতিক ভারসাম্যটা নষ্ট হয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো যে কোথায় যেতে হবে। দেখেন, ফেনী নদীর উপরে আমরা জানি ভারত বাংলাদেশ মৈত্রী সেতু নির্মিত হয়েছে। সেটার উদ্দেশ্য যদি আমরা দেখি, আসলে ত্রিপুরা থেকে আমাদের যে চিটাগং পোর্ট তার দূরত্বটা কমিয়ে আনা। এই সেতুর কারণে মাত্র একশো এগারো কিলোমিটার হয়েছে। আরেকটি উদ্যোগ আমরা নিয়ে ভারত নিয়েছে, যেটা হচ্ছে যে ত্রিপুরার সাবরুম থেকে আমাদের রামগড় খাগড়াছড়ির এটিকে যুক্ত করা। টার্গেটটা কি, যে আমার মাতার বাড়িতে যে ডিপ সি পোর্ট হচ্ছে সেখানে ভারতে তখন দূরত্বটা হয়ে যাবে মাত্র নিরানব্বই কিলোমিটারের মতো। তাহলে এই দুটোকে যদি আমরা সামনে রাখি, আরো দুই তিনটা উদাহরণ আমি দেই। সেটি হচ্ছে যে ভৈরব সেতুর কথা আমরা জানি, রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কথা আমরা জানি, বা বলা হচ্ছে যে সাবরুমে স্পেশাল ইকোনমিক জোন তৈরি করছে ভারত। আরো একটি ঘটনা আমাদের মাথায় রাখতে হবে যে এইগুলো ছাড়াও কিন্তু ঢাকা কলকাতা রেল লাইন, তারপর আগরতলা চিটাগং রেলওয়ে, আগরতলা মাতারবাড়ি রেলওয়ে, এগুলো কিন্তু প্রস্তাবিত প্রকল্প। সো তার মানে আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা যেমন এক বাণিজ্যের ক্ষেত্রে ভারতের উপর অনেকটা নির্ভরশীল, কিন্তু ভারত তার নর্থ ইস্টে যে দীর্ঘদিনের সমস্যা, যে ল্যান্ডলক সিচুয়েশন, তাদের একটা বড় স্বপ্ন যে বাংলাদেশের মধ্যে কানেক্টিভিটি ডেভেলপ করে নর্থ ইস্টের যে ভ্যালু চেইন, অর্থাৎ এগ্রো, জলবিদ্যুৎ, পেট্রোলিয়াম, গ্যাস, যেগুলোর কথা বলা যায় ভেরি রিসোর্সফুল বাট ল্যান্ডলক একটা সিচুয়েশন, সেটার থেকে কি বে অফ বেঙ্গলে কানেক্ট করে আসিয়ান বিয়ন্ড একটা ট্রেডের তারা স্বপ্ন দেখে। তাহলে কি যে শুধুমাত্র আমরা বুঝতে যেন ভুল না করি যে ভারতের উপরে বাণিজ্যের ক্ষেত্রে নির্ভরশীল, কিন্তু ভারত তার একটা বড় অঞ্চলের জন্য আমাদের উপর কিন্তু অনেক অংশে নির্ভরশীল কানেক্টিভিটির জন্য। এবং সেজন্যই কিন্তু যে উচিতটা ছিল যে আমাদের হয়তো ছোট দেশ, আমাদের রিসোর্স নেই, কিন্তু কানেক্টিভিটির যে বার্গেনিং পাওয়ারটা ছিল এটা আমরা আসলে হারিয়েছি গত সরকারের সময়।
আমি এই জায়গা থেকে শুনতে যে
না, আমি বলছিলাম যে আমাদের এটা ভুলে গেলে হবে না যে ভারত আমাদের আমাদের আমরা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, পার্টিকুলারলি কানেক্টিভিটি, ট্রানজিট এবং ইকোনমিক রিজনে। এবং আমরা জানি যে নর্থ ইস্টে যে ভারতের দীর্ঘদিনের সমস্যা, আমরা গুরুত্বপূর্ণ, এই জিনিসটা কিন্তু আলোচনা, আমরা ভারতের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
ভারতের জন্য আমরা গুরুত্বপূর্ণ আর ভারত আমাদের কাছে।
আমি তো এই জন্য মনে করি যে ভারত যে প্রপাগান্ডাটা করছে, তারা যেভাবে যে কথাটা উনি বলছিলেন যে তারা যে সুবিধাটা নেওয়ার চেষ্টা করেছে হাসিনা সরকারের কাছ থেকে, সেই সুবিধাটা তারা আর পাবে না। তাদের যে planning, economic planning, transit planning, port planning, সেটা কিন্তু আগের মতো আর এখন আর পাবে না। আগের মতো যেহেতু পাবে না, তারা এমন জায়গায় আমাদের কূটনীতিকে নিয়ে যেতে চায়, এমন একটা প্রেশারের জায়গায় যে বার্গেনিংটা এমন জায়গায় নিয়ে যাওয়া যেন আগের মতো করে সুবিধা পায়, কিন্তু সেটা অবশ্যই আমরা সেটা হতে দিতে পারি না। কয়েকটা ছোট্ট উদাহরণ দিই আপনাকে আমি, যে আমি যে চলমান প্রকল্পগুলোর কথা বললাম তার বাইরেও কিন্তু প্রপোজ যে প্রকল্পগুলো, আমি যদি তিনটার উদাহরণ দিই, যে সিরাজগঞ্জের রেল, সিরাজগঞ্জ বাজার স্টেশন যেটা, সেখানে একটা কন্টেনার হ্যান্ডলিং সুবিধা করার কথা আমাদের। তারপরে বেনাপোলে নয়শো মিটার একটা সাইডিং ইয়ার টার্মিনাল করার কথা। এরপরে দর্শনায় একটা লোডিং আনলোডিং প্ল্যাটফর্ম করার কথা। তাহলে দেখেন, এই অবশ্যই আমরা ভারতের সাথে ট্রেড চাই, কিন্তু এই সমস্ত সুবিধাগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যেটা ভারতের বাণিজ্যকে ফ্যাসিলিটেট করবে। কিভাবে? কারণ অলরেডি তারা এই এই কাজগুলো কেন হচ্ছে, শুধু কি আমাদের পণ্য আদান প্রদানের জন্য না, এই কাজগুলো এই করা হবে এই জন্য যে তারা তারা তাদের ওখান থেকে পণ্য এনে আমাদের চিটাগং পোর্ট এবং মংলা পোর্ট দিয়ে এবং ভবিষ্যতে মাতারবাড়ি পোর্ট দিয়ে যেন তারা পণ্য পরিবহন করতে পারে আমাদের বে অফ বেঙ্গল দিয়ে একদম আসিয়ান থেকে, যেটা ইন্দো প্যাসিফিক হয়ে সেটা চলে যাবে বিশ্বের অন্য অন্য দেশে। আরেকটি জিনিস দেখেন, যে আমি কয়েকটা কারণ বলি যে কেন আমাদের এখানে আমরা ভারতের কাছে গুরুত্বপূর্ণ। দেখেন, ভারতের একটা বড় যে এখন চ্যালেঞ্জ সেটি হচ্ছে নর্থ ইস্টের ইকোনমিক কন্ডিশন এবং চাইনিজ প্রেশার নর্থ ইস্টে একটা সবসময় থ্রেট। এবং আপনি জানেন হয়তো বা কিছু কিছু প্রদেশে, পার্টিকুলারলি অরুণাচল, নাগাল্যান্ড, এসব অঞ্চলের মানুষেরও এক ধরনের চায়না প্রীতি রয়েছে। তারা কিন্তু ভিসা ছাড়া ইন্ডিয়ান পাসপোর্ট দিয়েই চলে যেতে পারে চায়নাতে। এবং ওখানে কিন্তু ভারতের একটা পলিসি হচ্ছে অ্যাক্ট ইস্ট পলিসি, কিন্তু অ্যাক্ট ইস্ট পলিসি নিলেও, অর্থাৎ অ্যাক্ট ইস্ট পলিসির মূল কথা হচ্ছে নর্থ ইস্টের অর্থনৈতিক উন্নয়ন, কিন্তু অ্যাক্ট ইস্ট পলিসি নিলেও কিন্তু ভারত সেভাবে নর্থ ইস্টের মানুষের ভাগ্য উন্নয়ন করতে পারেনি। অথচ সেখানে কিন্তু কৃষিজ, বনজ, তেল, গ্যাস, জলবিদ্যুৎ এগুলো পসিবিলিটি আছে, কিন্তু সমস্যা হচ্ছে ট্রেডটা কিভাবে হবে, সেই ট্রেডটা তারা করতে চায় আমাদের মধ্য দিয়ে। আরেকটা জিনিস দেখেন যে যে ভ্যালু চেনের কথা আমরা বলছি, একটু আগে আমি বললাম যে আমাদের এখানে আমাদের ভ্যালু চেনটা টাইমলি এবং কস্টলি। ভারত মনে করে যে বাংলাদেশের যে নিড ইন্ডাস্ট্রি সেটা তারা নর্থ ইস্ট থেকে ফিল করতে পারে, তাহলে কি হবে, নর্থ ইস্টের ইকোনমিক ডেভেলপমেন্ট ঘটবে। এখন সমস্যা হচ্ছে যে যেহেতু ভারত আমাদের উপর নির্ভরশীল এসব কারণে, এই জায়গাটাতে ডিপ্লোমেসিটা ভারত, যে কথা একটু আগে আমি বললাম যে তারা চায় যে নতজানু ডিপ্লোমেসি থাক, এখানে আমাদের সরকারের অবস্থান নিতে হবে, জনগণের অবস্থান নিতে, যে আমরা ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, কিন্তু সেটা অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক সমতার ভিত্তিতে। সেটাই হবে আমাদের কূটনীতির মূল কথা।